তো নাজিম তানিশা না, তো নাজিম তানিশা আজকে হলো ঈদ মুবারক। তো ঈদ উপলক্ষে আমি কিছু তাদেরকে উপহার দিতে চাই। তো উপহারটা হইলো যে, তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু সুন্দর একটা উপহার দেওয়া হয়েছে। তো এই উপহারটা কিন্তু আমি দিইনি, দিয়েছি অন্য একজনে। তো এই উপহারটা তাদের জন্য প্রযোজ্য, কারণ কি জানেন, তারা যে কাজগুলো করছে, যে এই যে তানিশা এবং নাজিম, তারা যে ভাবমূর্তিটা জন্মাইছে, আপনারা দেখে ভালো করে কিন্তু দেখছেন। তাদের কথা হইলো যে এই ই করছে, তারা দুজনে গোপনে গোপনে মানে জলে ডুব দিয়া মিমেরে খেদাই দিছে। তাদের ধান্দা হলো এটা। দেখেন বান্ধবী কত মধুর, তাদের বাসায় আনতে খাওয়াইতে হয়তো আর এখন থাকতে হইতাছে কই, এই স্বামী ছাড়া। তো একটা দিকে খেয়াল রাখবেন যে বেশি বিশ্বাস করতে নেই, যারা দেখবেন যে বেশি বেশি বিশ্বাস করে তাদেরকে আপনি বেশি বিশ্বাস করবেন না, তাহলে আপনার এক সময় ঝামেলা হবে, সমস্যা হবে। তো এই জন্য একজন পোস্ট করছে জুতা নিয়ে, দেখেন আপনারা, তো এটা আমার খুবই ভালো লাগছে যে তাদের জন্য এটা প্রযোজ্য। তাই আজকে আমি এই জন্য কয়টা কথা বললাম। তো ঈদ মোবারক হিসেবে তো আজকে ঈদ উল আজহা, তো কুরবানি ঈদ এই উপলক্ষে তো কইলাম।